শিক্ষাগত যোগ্যতার নথি দেখতে চাওয়ায় বিপাকে পড়ে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন সাফাই কর্মীরা। বৃহস্পতিবার সকালে মালদহ মেডিকেল কলেজে ঘটনাটি ঘটেছে। মেডিকেল কলেজে একশো সত্তর জন অস্থায়ী সাফাই কর্মী রয়েছেন। প্রায় তিরিশ বছর ধরে তারা কাজ করেছেন হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে। হঠাৎ করে সরকারের নতুন আইন, যারা কাজ করছেন তাদেরকে শিক্ষাগত যোগ্যতার জন্য আট মাসের সার্টিফিকেট দেখাতে হবে। কিন্তু সাফাই কর্মীদের দাবি, তারা এতদিন ধরে কাজ করে আসছেন কোনো রকম সার্টিফিকেট না দিয়ে। তারা সাফাই কর্মী, টিপসই দিয়ে বেতন তোলেন, তারা সার্টিফিকেট কোথায় পাবেন? অন্যদিকে যিনি কন্ট্রাক্টর রয়েছেন তিনি জানাচ্ছেন, এটি সরকার নতুন নিয়ম করেছে, তাই সকলকে সার্টিফিকেট দিতে হবে। তাই নিয়ে সকাল থেকেই মালদহ মেডিকেল কলেজ হাসপাতালের সমস্ত কাজকর্ম বন্ধ রেখে আন্দোলনে নেমেছেন অস্থায়ী সাফাই কর্মীরা। পাশাপাশি এখনও পর্যন্ত তাদের পুজোর বোনাস তারা পায়নি, সেই দাবিকে সামনে রেখেও আন্দোলন করছেন অস্থায়ী সাফাই কর্মীরা। মালদা থেকে উৎপল মণ্ডলের রিপোর্ট।
কি করছেন?
আমরা আজকে স্ট্রাইক করছি। আমাদের দীর্ঘদিন ধরে যে কাজ করছি, তো আমাদেরকে তো বোনাস টোনাস বলেছে পঁচিশ তারিখে দেবো, কিন্তু এখনও আমরা কোনো বোনাস পাইনি। আমাদের এখনো বাজার হাট কিছু হয়নি। পুজোর মুখে আমাদের তো আনন্দের দরকার, আর তার মধ্যে আমাদেরকে আবার ওনারা বলছেন যে লোক দিয়ে কাজ করাতে দিবে না, বহিরাগত এখানে মানুষরা কাজ করছে, কিন্তু ওরা করছে খুব ভালো, কিন্তু আমরা যে দিব ওটাতে ওদের প্রবলেম।
একটা সার্টিফিকেটের কথা বলছে।
ঠিক আছে, এবার এইট সার্টিফিকেটের কথা বলছি, আমাদের এইট সার্টিফিকেট চাইছে। আমরা তো সুইপার, আমরা ডোম ঝাড়ু ঝাঁটার কাজ করি, কোথায় পাবো এইট সার্টিফিকেট? আমাদেরকে যখন এনারা কাজে জয়েন করলো, টাকা পয়সা সবই নিয়েছেন ওনারা, অনেক দিয়েছি আমরা, এটা ওটা দিয়ে ভালো মন্দ লোভ করিয়ে আমাদেরকে ওরা কাজে নিয়েছে। এবার এখন তখন আমাদের কোনো ডকুমেন্টস লাগবে না, হয়ে যাবে, যেহেতু ওর হাতে এটা এসছে হয়ে যাবে। এখন কি বলছেন উনি, আধার কার্ড লাগবে, ওই কার্ড লাগবে, দিয়েছি, সব আছে, আমাদের তো এইট পাস নাই, আমরা তো পড়াশোনা মূর্খ নাই, মূর্খ পড়াশোনা তো নাই কারো কাছে, হয়তো হয়তো হাজারের মধ্যে পাঁচ পাঁচ জনের ছ জনের হয়তো বেশি বেশি পড়িয়েছে বাবা মা যার ক্ষমতা ছিল, আর বাকি তো সব সুইপারের ঝাড়ু ঝাঁটা করছে।
আজকে কাজ বন্ধ রেখেছেন,
এবার আমরা তো কাজ বন্ধ রেখেছি যে আমাদের বোনাস হচ্ছে না, টাইমে বেতন বৃদ্ধি নাই, আমাদের বেতনটাই নাই টাইমে, আঠারো তারিখে বেতন, আমাদের ঘরে চাল ডাল থাকে না, আমাদের কত কষ্ট করে চলছে এরা বুঝে না। আমাদের সুপারভাইজার।
কি চাইছেন আপনারা?
এবার আমরা চাইছি আমাদের এইট পাস সার্টিফিকেট, আমরা আমাদের সুইপারদের নাই, আমাদের এইট পাস সার্টিফিকেট কোথায় পাবো? ইনি বলছেন যে দাও না তো চাকরি থেকে সরিয়ে দেবো, আর না তো কাজ থেকে সরিয়ে দেবো।
কি নাম
আমরা কি করে খাবো, মরে যাবো তো আমরা এইভাবে করে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম ডলি বাবা।
আপনার না কেন?
এই কাজ বন্ধ করে তার উদ্দেশ্য হচ্ছে যে আমরা আজকে ও আমাদের কন্ট্রাক্টর রিন্টু চ্যাটার্জি, ও আমাদের কাছ থেকে পাস সার্টিফিকেট চাইছে, আমরা কোথা থেকে পাবো?
কোন ক্লাস পাস?
এইট পাস সার্টিফিকেট। এবার আমরা কোথায় থেকে পাবো? এই যে আমরা বিশ বছর ধরে কাজ করছি সব টিপ্পা ছাপ দিয়ে, রিন্টুদাই আমাদেরকে ঢুকিয়েছে, সে সময় তো চাইনি, এখন কি করে চাইছে? যার জন্য আমি বলেছি যে আমার স্বাস্থ্য ভবন যেটা অর্ডার আছে সে অর্ডারটা আমাদেরকে দুক, আমরা তারপরে কথা বলবো। যার জন্য আমরা কাজটা বন্ধ করে রেখেছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমরা আমাদের অনেক ছেলে পেলে আছে যারা কুড়ি বছর ধরে কাজ করছে, কোনো সার্টিফিকেট নাই, সে কোথা থেকে নিয়ে আসবে, খাবে কি? এরপরে
কতজন আছে আপনারা?
একশো সত্তর জন, সত্তর জন।
আপনার নাম?
নাম অশোক মল্লিক।